নমস্কার ভাই এবং আপুরা, Utsab Chemistry Care-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার অনেক কম, তাই আপনাদের কাছে অনুরোধ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিবেন। আজকে আমরা এসিড এবং ক্ষার সম্পর্কে জানবো। তো ক্লাসটা শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি। কথাটা হচ্ছে, আমরা এমনভাবে পড়াশোনা করব যেন কোশ্চেন আসবে আর আমরা আনসার করতে পারবো না, এ ধরনের কোনো সিচুয়েশন আমরা রাখবো না। অর্থাৎ খুঁটিনাটি সব কিছুই আমরা পড়বো। তো চলেন শুরু করি। তো প্রথমেই আমরা এসিড সম্পর্কে জানবো। এসিড কি জিনিস? জলীয় দ্রবণে যারা হাইড্রোজেন আয়ন দান করে তারাই হচ্ছে এসিড। আমি লিখে দিচ্ছি জিনিসটা। জলীয় দ্রবণে জলীয় দ্রবণে যারা হাইড্রোজেন আয়ন দান করে। এখন কথা হচ্ছে ভাই, জলীয় দ্রবণ জিনিসটা আবার কি? জলীয় দ্রবণ মানে হচ্ছে ভাই পানির দ্রবণ, পানি। অর্থাৎ আমরা যে পানিটা খাই ওই পানিটাই কিন্তু জলীয় দ্রবণ। অর্থাৎ একটা পদার্থ এসিড হবে কি না, আমরা যদি এই পানির মধ্যে দিই পদার্থটাকে এবং আমরা যদি দেখি যে এই পদার্থটা হাইড্রোজেন আয়ন রিলিজ করতেছে, তবেই আমরা বুঝবো যে এই পদার্থটা একটা হচ্ছে এসিড। আচ্ছা, কয়েকটা এসিডের উদাহরণ দেখি তো আমরা। যেমন ধরেন যে সালফিউরিক অ্যাসিড, তারপরে hydrochloric acid, nitric acid, perchloric acid, H C L O four. এগুলো হচ্ছে আমাদের অ্যাসিডের উদাহরণ। এখন আমরা দেখব যে এই অ্যাসিডগুলো পানির মধ্যে দিলে সত্যি কি হাইড্রোজেন আয়ন দান করে। তো এই অ্যাসিডগুলোকে আমরা পানির সাথে বিক্রিয়া করাবো, দেখি আসলে করে কিনা। যেমন ধরেন যে sulphuric acid H two S O four plus পানি, এটা উৎপন্ন করবে হচ্ছে H plus plus S O four two minus. দেখতেছি আমরা যে সালফিউরিক অ্যাসিড পানির সাথে বিক্রিয়ায় হাইড্রোজেন আয়ন দান করতেছে। যেহেতু হাইড্রোজেন আয়ন দান করতেছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড একটা অ্যাসিড। দেন আরেকটা দেখি, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে আমরা যদি পানি মিশাই তাহলে এইচ প্লাস এবং ক্লোরিন মাইনাস উৎপন্ন হবে। যেহেতু হাইড্রোক্লোরিক পানির মধ্যে যে হাইড্রোজেন আয়ন রিলিজ করতেছে, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডও অ্যাসিড। তো এখন আমরা অ্যাসিডের ধর্ম দেখব। প্রথম ধর্মটাই হচ্ছে নীল লিটমাস পেপার থেকে লাল লিটমাস পেপার করে। আপনারা যদি লিটমাস পেপার না চিনে থাকেন, একটু গুগলে সার্চ করবেন যে লিটমাস পেপার, তো ছবি সহ চলে আসবে। তো লিটমাস পেপার আছে দুই ধরনের, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল। তো লাল নীল লিটমাস পেপারকে যদি আমরা অ্যাসিডের মধ্যে ডুবাই, তো কিছুক্ষণ পর দেখবো আমরা লাল নীল লিটমাস পেপারটা কালার চেঞ্জ করে লাল লিটমাস পেপারে পরিণত হয়েছে। এটা একটা ধর্ম।
দেন তারপরে বলেছে পিএইচ লেস দেন সেভেন, এর কথাটির অর্থ হচ্ছে যে এর পিএইচটা সেভেনের থেকে কম হবে। অনেকেই কিন্তু পিএইচ স্কেল জানেন না, আবার অনেকেই জানেন। তো যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তো টেনশনের কিছু নেই, আমি দেখা দিচ্ছি হালকা পাতলা, তো দেখেন আমি পরবর্তী কোনো একটা ক্লাসে বিস্তারিত দেখাই দিব। তো পিএইচ স্কেলটা নর্মাল স্কেলের মতো না, তবে নর্মাল স্কেলের মতোই প্রায়। এরকম একটা স্কেল পিএইচ, যেখানে চোদ্দোটা দাগ থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এটা হচ্ছে ভাইয়া পিএইচ স্কেল, চোদ্দোটা দাগ থাকে। এখন যদি কোনো মান যদি একের থেকে ছয়ের মধ্যে আসে কোনো দ্রবণের মান, তাহলে সেটা হচ্ছে এসিড হবে, এবং আটের থেকে যদি চোদ্দোর মধ্যে আসে তাহলে সেটা হবে ক্ষার। আর এই সাতটা ভাইয়া নিউট্রাল, নিউট্রাল, এটা এসিডও না ক্ষারও না, পানি। অর্থাৎ একটা দ্রবণের মধ্যে আমরা পিএইচ স্কেলটা ডুবালাম, দেখলাম যে আমাদের মান আসলে হচ্ছে ফোর, যেহেতু সাতের কম আছে তাহলে আমরা বুঝতে পারবো হচ্ছে যে এটা একটা এসিড। সবসময় যে ফোর আসবে তা না, সেভেন, এক একটা এসিডের এক একটা পিএইচ স্কেলের মান ফোর আসতে পারে, মানে একের থেকে ছয়ের মধ্যে থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো হচ্ছে এসিড। তো সেজন্য লিখছি পিএইচ লেস দ্যান সেভেন, সাতের থেকে কম হবে। আচ্ছা, দেন তিন নাম্বার ধর্ম হচ্ছে টক স্বাদযুক্ত। এসিডের স্বাদ ভাইয়া টক। এখন এটা তো টেস্ট করা সম্ভব না, কারণ একটা এসিড কিন্তু খুবই ডেঞ্জারাস হয়, তো এটা কখনোই কিন্তু স্বাদ করা যাবে না, বাট বিজ্ঞানীরা কিন্তু এটা প্রমাণ করেছে যে এটা টক স্বাদযুক্ত। দেন বলেছে চার নাম্বার ধর্ম হচ্ছে ক্ষয়কারী পদার্থ। এসিড কিন্তু ভাইয়া খুবই ভয়ঙ্কর জিনিস, খুবই ক্ষয়কারী পদার্থ। সেদিন ল্যাবে একটা ঘটনা ঘটছিল আমার, মানে আমি এসিড নিয়ে কাজ করতেছিলাম, মেবি মনে হয় হাইড্রোক্লোরিক এসিড ছিল, তো ওই এসিডটা আমার জামার একটাতে নিচে পড়েছিল, তো কিছুক্ষণ পর দেখি জামাটা ফুটে হয়ে গেছে আমার। খুবই ভয়ঙ্কর জিনিস এসিড। তো এসিড না ল্যাবে যখন কাজ করবেন একটু সাবধানে কাজ করবেন, অ্যাপ্রন পরে নেবেন, দেন গ্লাভস পরে নেবেন, তাহলে সমস্যা হবে না আর। তো এই ছিল হচ্ছে এসিডের ধর্ম। এখন আমরা সবল এসিড এবং দুর্বল এসিড সম্পর্কে জানব। সবল এসিড, সবল এসিড হচ্ছে ভাইয়া যে এসিডগুলো পানির মধ্যে যে পুরোপুরি ভাঙবে এবং প্রচুর পরিমাণে হাইড্রোজেন দান করবে, তারাই হচ্ছে সবল এসিড। আমি আবারও বলছি, আমি লিখতেছি না, আমি বলছি আপনারা একটু নোট করে নিন। যে এসিডগুলো পানির মধ্যে যে পুরোপুরি ভাঙবে এবং প্রচুর পরিমাণে হাইড্রোজেন আয়ন দান করবে, তারাই হচ্ছে সবল এসিড। সবল এসিডের উদাহরণ হচ্ছে ভাইয়া সালফিউরিক এসিড, hydrochloric acid, nitric acid, perchloric acid, hydrogen bromide, hydrogen iodide etcetera. তো আমি যে কয়েকটা লিখে দিলাম উদাহরণ সবল অ্যাসিডের, একটু কষ্ট করে মনে রাখেন ভাই, কারণ এগুলা কিন্তু পরীক্ষাতে আসবে বা অনেক ম্যাথ করতেও আমাদের কাজে লাগবে, বিশেষ করে পিএইচের ম্যাথগুলো, বাফার দ্রবণের ম্যাথগুলা। তো একটু কষ্ট করে এরা মনে রাখেন। দেন দুর্বল অ্যাসিড, যে অ্যাসিডগুলা পানির মধ্যে বা জলীয় দ্রবণে যে পুরোপুরি ভাঙতে পারে না এবং খুবই কম মাত্রায় হাইড্রোজেন দান করে, তারাই হচ্ছে দুর্বল অ্যাসিড। আমি আবারও বলতেছি, যে অ্যাসিডগুলা পানির মধ্যে বা জলীয় দ্রবণের মধ্যে যে পুরোপুরি ভাঙতে পারে না এবং খুবই কম মাত্রায় হাইড্রোজেন দান করে, তারাই হচ্ছে দুর্বল অ্যাসিড। দুর্বল অ্যাসিড কোনগুলো আমাদের? Ethanoic acid, ethanoic acid, hydrogen fluoride, nitrous acid etcetera. দুর্বল অ্যাসিডের উদাহরণগুলো একটু মনে রাখেন, এগুলো বাফার দ্রবণ করতে আমাদের সহায়তা করবে। এখন আমরা দেখব ন্যাচারাল অ্যাসিড, অর্থাৎ প্রকৃতিতে যে অ্যাসিডগুলো পাওয়া যায়। লেবুতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড, চায়ে পাওয়া যায় ট্যানিক অ্যাসিড, তেঁতুলে পাওয়া যায় টার্টারিক অ্যাসিড, পিঁপড়ার মুখে থাকে হচ্ছে ভাইয়া ফর্মিক অ্যাসিড। এবং দুধে কোন অ্যাসিড থাকে সেটা আমি বলবো না, আপনারা একটু কমেন্ট করবেন যে দুধে কোন অ্যাসিডটা থাকে। আমাদের অ্যাসিড সম্পর্কে জানা শেষ, এখন আমরা ক্ষার সম্পর্কে জানবো। ক্ষার কি জিনিস? জলীয় দ্রবণে যারা হাইড্রক্সিল আয়ন দান করে তারাই হচ্ছে ক্ষার। জলীয় দ্রবণে জলীয় দ্রবণে যারা হাইড্রক্সিল আয়ন দান করে তারাই হচ্ছে ক্ষার। জলীয় দ্রবণ কি ভাইয়া? জলীয় দ্রবণ হচ্ছে পানি, সেটা আমি এসিডের সময় বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ একটা পদার্থকে আপনি যদি জলীয় দ্রবণের মধ্যে দেন এবং দেখেন যে এরা হাইড্রক্সিল আয়ন রিলিজ করতেছে, বুঝতে পারবেন যে ওই, ওই, ওই দ্রবণটা বা ওই পদার্থটা হচ্ছে আমাদের ক্ষার। তো ক্ষারের উদাহরণগুলো কি কি? যেমন ধরেন যে sodium hydroxide, potassium hydroxide, ammonia, তারপরে ধরেন যে টুথপেস্ট, তারপরে হচ্ছে সাবান, বিভিন্ন cleaner, toilet cleaner, bathroom cleaner, আরও যত ধরনের ক্লিনার আছে সব ধরনের ক্লিনারের মধ্যেই কিন্তু আমাদের ক্ষার থাকে। এখন আমরা ক্ষারের ধর্ম দেখব। প্রথম ধর্ম, লাল লিটমাস পেপার থেকে নীল লিটমাস পেপার করে। আমরা এসিডের সময় দেখেছিলাম যে এসিড হচ্ছে নীল লিটমাস পেপার টু লাল লিটমাস পেপার করে, আর এটা হচ্ছে উল্টা। আপনি যদি একটা দ্রবণের মধ্যে লাল লিটমাস পেপার দেন, দেখবেন যে অটোমেটিক সেটা কিছুক্ষণ পরে চেঞ্জ হয়ে লাল নীল লিটমাস পেপারে পরিণত হচ্ছে। দেন দুই নাম্বার হচ্ছে পিএইচ গ্রেটার দ্যান সেভেন। এই কথাটির অর্থ হচ্ছে যে পিএইচ এর মানটা, অর্থাৎ ক্ষারের পিএইচ এর মানটা অবশ্যই সেভেনের থেকে বড় হবে, কারণ আমার কিন্তু পিএইচ স্কেল আমি দেখাই দিয়েছি, তো সেভেনের থেকে বড় হবে, সেটা হচ্ছে যেটা হতে পারে সেভেন মানে এইট থেকে চোদ্দো পর্যন্ত যে কোনো মান হতে পারে।
তিন নাম্বার আছে তিক্ত স্বাদযুক্ত, অর্থাৎ ক্ষারের স্বাদ হচ্ছে তিতা। যেমন হচ্ছে সাবান বলেন, টুথপেস্ট বলেন, এগুলো কিন্তু তিতা। তো আপনি যখন টুথপেস্ট দাঁত মাজেন তখন ওর স্বাদ কিন্তু আপনি অনুভব করতে পারেন, সেটা কিন্তু মিষ্টি না, তিতা। দেন আছে ভাইয়া ক্ষয়কারী পদার্থ। অ্যাসিডের মতো ক্ষারও একটা ক্ষয়কারী পদার্থ, খুবই ডেঞ্জারাস জিনিস ভাই। তো ল্যাবে যখন কাজ করবেন একটু সাবধানের সাথে কাজ করবেন, যাতে এটা হাতে বা জামাতে না লাগে। সবল ক্ষার এবং দুর্বল ক্ষার দেখব। সবল ক্ষার কি? যে ক্ষারগুলি পানির মধ্যে পুরোপুরি আয়নিত হতে পারে সেটাই হচ্ছে সবল ক্ষার। আমি লিখছি না, আমি আবারও বলছি, যে ক্ষারগুলি পানির মধ্যে পুরোপুরি আয়নিত হতে পারে সেগুলোই হচ্ছে সবল ক্ষার। তো সবল ক্ষার কোনগুলি? সবল ক্ষার হচ্ছে ভাইয়া গ্রুপ ওয়ানের যতগুলি মৌল আছে হাইড্রোজেন বাদ দিয়ে সবগুলি মৌলের হাইড্রো অক্সাইড। তো গ্রুপ ওয়ানের মৌলগুলো আমি লিখে নিচ্ছি আগে, লি না কে রুবি সেসে ফেলেছে, এগুলো হচ্ছে আমাদের গ্রুপ ওয়ানের মৌল। প্রত্যেকটা মৌলেরই hydroxide, lithium hydroxide, sodium hydroxide, potassium hydroxide, rubidium hydroxide, caesium hydroxide, francium hydroxide. অর্থাৎ গ্রুপ ওয়ানের যতগুলো মৌল আছে হাইড্রোজেন ব্যতীত প্রত্যেকটা মৌলের হাইড্রোক্সাইডই হচ্ছে আমাদের সবল ক্ষার। এখন আমরা দেখব দুর্বল ক্ষার কি জিনিস। দুর্বল ক্ষার হচ্ছে ভাইয়া সেই ক্ষার যে ক্ষার পানির মধ্যে পুরোপুরি আয়নিত হতে পারে না। আমি আবারও বলছি যে দুর্বল ক্ষার হচ্ছে এমন ক্ষার যে ক্ষার পানির মধ্যে পুরোপুরি আয়নিত হতে পারে না। তো দুর্বল ক্ষার কোনগুলা? অ্যামোনিয়া, তারপরে হচ্ছে ammonium hydroxide, potassium carbonate, sodium carbonate etcetera. তো আপনাদের কাছে অনুরোধ ভাইয়া, আপনারা একটু কষ্ট করে সবল এসিড, সবল ক্ষার, দুর্বল এসিড, দুর্বল ক্ষার যে মানে কোনগুলা, এগুলো একটু কষ্ট করে মনে রাখবেন, কারণ এগুলা ভাই পিএইচ সলভ করতে দেন বাফার সলিউশন সলভ করতে কিন্তু কাজে লাগবে। তাহলে মোটামুটি কিন্তু আমরা এসিড এবং ক্ষার সম্পর্কে জানলাম, তাই না? তো আসেন আমরা একটু রিভিউ করি ক্লাসটা। ধরেন যে আপনারা ল্যাবে আছেন, আচ্ছা টিচার আপনাকে একটা লিকুইড দিল, দিয়ে বলল যে এটা এসিড নাকি ক্ষার তোমরা প্রমাণ করো। তখন আপনারা কি করবেন? তো আমরা জানি যে একটা দ্রবণ এসিড নাকি ক্ষার সেটার বের করার তিনটা পদ্ধতি আছে। কি কি? প্রথম পদ্ধতি হচ্ছে লিটমাস পেপার। আমরা প্রথমে লাল লিটমাস পেপারটা ওই দ্রবণের মধ্যে দিব, যদি সেটা নীল লিটমাস পেপারে পরিণত হয় তাহলে বুঝতে পারবো ক্ষার। যদি কোনো কালার চেঞ্জ না করে দেন আমরা নীল লিটমাস পেপার দিব, দিয়ে যদি আমরা দেখি যে সেটা লালে পরিণত হয়েছে তাহলে আমরা বুঝতে পারবো যে সেটা হচ্ছে আমাদের এসিড।
ধরেন যে আপনাদেরকে লিটমাস পেপারও দিল না, তখন আপনারা কি করবেন? আরেকটা পদ্ধতি আছে পিএইচ স্কেল। আমরা ওই দ্রবণের মধ্যে পিএইচ স্কেল ডুবাবো, দেন ডুবানোর পর যদি দেখি যে সাতের কম আসছে মান, তাহলে বুঝবো এসিড, আর যদি সাতের বেশি আসে মান তাহলে আমরা বুঝবো হচ্ছে যে ক্ষার। আর যদি সেভেন থাকে তাহলে আমরা বুঝবো নিউট্রাল, মানে হচ্ছে পানি, ওটা কোনো এসিডও না ক্ষারও না, ওটা হচ্ছে একটা নর্মাল পানি, যেটা খাবার পানি বলা, মানে খাবার পানি ওটা। ধরেন যে আপনাকে ইয়াও দিল না, পিএইচ স্কেলও দিল না, তখন আপনি কেমনে মেজার করবেন, তাই না? এখন আপনারা বলতে পারেন ভাইয়া যদি পিএইচ স্কেলও না দেয় আমরা পানির মধ্যে ঢালবো, পানির মধ্যে ঢালে দেখবো যে এটা এসিড না ক্ষার। এখন কাহিনী হচ্ছে ভাই পানির মধ্যে ঢেলে তো সম্ভব না, আপনি তো খালি চোখে দেখতে পারবেন না যেটা হাইড্রোজেন দান করছে কিনা বা হাইড্রোক্সিল দান করছে কিনা। আরেকটা পদ্ধতি আছে ভাইয়া স্বাদ করা, যে আপনি যে লিকুইডটা দেবে ওই লিকুইডটা আপনি টেস্ট করবেন, যদি মনে হয় যে তিতা তাহলে হচ্ছে ক্ষার, যদি মনে হয় যে না এটা তো একটু টক টক তাহলে মনে করবেন এসিড। কিন্তু কখনোই এই কাজটা করা যাবে না, স্বাদ করা যাবে না। দুইটা পদ্ধতিতে দেখালাম, হয় আপনারা লিটমাস পেপার দিয়ে মেজার করবেন যেটা এসিড না ক্ষার, মানে মেজার মানে আইডেন্টিফাই করবেন, আর নইলে আপনারা পি স্কেল দিয়ে মাপবেন। কখনোই কিন্তু টেস্ট করা যাবে না, কারণ ওটা যদি একদম জিরোর উপরে যায় ভাই, সেটা যে কোনো এসিড বা ক্ষার, সেটা কিন্তু ভাই জিভের অনেক ক্ষতি করে ফেলবে, বা যদি পেটের মধ্যে যায় অনেক ক্ষতি করে ফেলবে। আচ্ছা, আপনারা কি জানেন যে আমাদের পেটের মধ্যে একটা এসিড আছে পাকস্থলীতে, সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক এসিড। খুবই কিন্তু ভাই ভয়ঙ্কর এসিড, যেটা আমরা পেটের মধ্যে থাকে আমাদের। কারণ আমরা কিন্তু যখন সবল এসিড পড়েছি তখন দেখেছি যে হাইড্রোক্লোরিক এসিডটা সবল এসিড। তো আমি আশা করছি ভাইয়া যে আমি যতটুকু মানে লেকচার প্ল্যানটা করেছি এটা যদি ভালোভাবে শেষ করেন এবং বারবার করে পড়েন, এসিড ক্ষার সম্পর্কে আপনাদের আর কোনো ধরনের কোনো কনফিউজ থাকবে না, এবং এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলেই আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবেন, আমার দৃঢ় বিশ্বাস। আর পিএইচ স্কেলটা অনেকে হয়তো জানেন না, তো আমি নেক্সট ক্লাসে বা নেক্সট কোনো একটা ক্লাসে পিএইচ স্কেল সম্পর্কে খুব ধারণা দিয়ে দেবো, মানে একদম এ টু জেড বলে দিব এবং কীভাবে এটা কাজ করে সেটাও আমি বলে দিব। আর আপনাদের জন্য একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আপনারা সুন্দর করে খাতার মধ্যে এসিড এবং ক্ষারের পার্থক্য লিখবেন, লিখে কমেন্ট করবেন। তো আমি সবচাইতে সুন্দর কমেন্টগুলো বাছাই করব এবং চারজন যাদের কমেন্ট সবচেয়ে সুন্দর হবে এরকম চারজনকে বাছাই করব আমি। কমেন্ট সুন্দর মানে এসিড ক্ষারের যে পার্থক্যটা আমি লিখতে বললাম ওটা লিখে কমেন্ট করবেন। তো যাদের লেখাটা সবচেয়ে সুন্দর হবে এরকম চারজনকে আমি বাছাই করবো এবং প্রত্যেককে আমি পঞ্চাশ টাকা করে মোবাইল রিচার্জ করে দেবো। তো দেরি না করে ক্লাসটা সুন্দরভাবে করবেন এবং বেস্টভাবে ট্রাই করবেন এসিড ক্ষারের পার্থক্যটা লেখার জন্য। তো আজকে আর না, দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকবেন সবাই, নমস্কার।